বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুনামগঞ্জ সদর উপজেলা সুরমা ইউনিয়ন বিএনপি শাখার দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল তিনটায় বেরিগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সুরমা ইউনিয়নে বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন সভা অনুষ্ঠিত হয়। এতে হাজারো হাজারো নেতাকর্মীদের সম্মেলনে অংশগ্রহণ করেন। সুরমা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল হায়ের সভাপতিত্বে ও জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির সদস্য এবং জাতীয় সংসদ নির্বাচন সুনামগঞ্জ চার আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট শেরনুর আলী, নাসিমউদ্দিন লালা, মোহাম্মদ আব্দুল হাই ফুলমিয়া, চেয়ারম্যান সদর বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদ লিলু, সদস্য সচিব আব্দুর রহিম, যুগ্ম আহ্বায়ক রকিবুল হাসান দিল, জেলা যুবদলের সিনিয়র সভাপতি সোহেল আহমেদ, পৌর বিএনপির সদস্য সচিব মোর্শেদ আলম, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হোসেন, মমিনুল হক, সুরমা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ খুরশিদ মিয়া।
ইউনিয়নের এই ওয়ার্ড সম্মেলনে, ইউনিয়ন সম্মেলনে উপস্থিত হয়েছি। এখানে এসে দেখছি হাজার হাজার মানুষ নুরুল ইসলাম নুরুলের সমর্থনে এখানে জয়ধ্বনি করছে।
ইয়ে আন্দোলন সংগ্রামে যিনি ইয়ে করেছেন, সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, মামলা নিয়েছেন, আমরা সেই অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলকে যাতে ধানের শীষ প্রতীক ওনার হাতে তুলে দেয়।
পাচ্ছি যে আগামীতে তারা ধানের শীষের প্রার্থী হিসাবে দীর্ঘদিনে যিনি আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, তৃণমূলের প্রাণ, সুনামগঞ্জ চার আসন সদর এবং বিশ্বম্ভরপুর থেকে তারা ধানের শীষের প্রার্থী হিসাবে।
অ্যাডভোকেট নুর ইসলাম নুরুলকে তারা আগামী দিনে এই সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর সদর আসনে জাতীয় সংসদের প্রার্থী।